আজকে মেয়েদের জালসা অনেক গ্রামে, আমি তো করণদিঘি এলাকাতে আপনাদের দোয়া আশীর্বাদে অনেক আসা যাওয়া আমার। জালসার মেলাতে যতটা ছেলে থাকে তার চেয়ে বেশি মেয়ে মানুষ থাকছে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, যতটা ছেলে থাকে তার চেয়ে বেশি মেয়ে মানুষ থাকে, পর্দা নাই। অথচ আগেকার জামানায় মেয়েরা পর্দা ছিল না। দেখেন ভাই, এখনকার জামানায় বুরখা পিনছে কে বলেন তো? দাদি বুরখা পিনছে, দাদি দাদি। আচ্ছা বলুন, দাদির দিকে কেউ দেখবে? দাদি বুরখা পিনছে আর ওর পতিনটা একদম ঝিকঝিক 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 কাপড় পিনছে। দেখবে কাকে? পতিনকে দেখবে, দাদিকে কেউ দেখবে না। অথচ দাদি বুরখা পরে নিয়েছে, আর যাকে বুরখা পরার কথা সে বুরখা পরছেই না। আমাদের দাদি, আমার দাদি রিসেন্ট মারা গেছে। আমার দাদি আল্লাহু আকবার মারা গেছে, দেখেছি আমরা। এই মরার আগেও কোন পুরুষের সামনে যেত তো না, উপরের আঁচল টানতে টানতে চোখ ঢেকে নিত, চোখ কেউ দেখতে পেত না। আর রাস্তাতে যেত তো রাস্তাতে যেত না, যেটা মাঠের ভিতর রাস্তা ওইটাতে যাবে, রাস্তাতে যাবে না। পুরুষ মানুষ দেখলে একদম রাস্তার সাইডে দাঁড়িয়ে যেত, ছেলেরা পার হবে তারপরে আমার দাদি পার হতো। এরকম সবার দাদি এরকম পর্দাশীল ছিল, আল্লাহ ওয়ালি ছিল। আর এখনকার মেয়েরা যদি বেটা ছেলে দেখে, এই সাইডে চলতে পারো না, ও মেয়েরাই আবার দম দিচ্ছে, চোখে দেখতে পাস না তোরা, ছি ছি ছি। শুনে।